নমস্কার বন্ধুরা, তো দেখুন আজকের রেসিপি লোটে মাছের ঝুড়ো ভাজা। তো লোটে মাছ তো অনেকে অনেকভাবে খেয়ে থাকেন, এইভাবে অবশ্যই একবার খেয়ে দেখবেন, খুবই মজার লাগে। তো ফার্স্টে লোটে মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি নিয়ে এসেছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ এবং নুন। ভালো করে নুন হলুদ দিয়ে মাছটাকে মেখে নেব। এবার কড়াই গরম করে পরিমাণ মতো তেল গরম করে নিলাম। এবার নুন হলুদ মেখে রাখা লোটে মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে মাছগুলো একটু ভেজে নেব। লোটে মাছগুলো খুবই নরম হয়, ওই সামান্য একটু ভাজলেই হবে, যাতে করে কাঁটাটা বাছতে পারি। লোটে মাছ অনেকে খেতে চায়, কিন্তু এই মাছের কাঁটাটা অনেকের কাছে ভালো লাগে, অনেকের ভালো লাগে না। তবে আমি যেভাবে তৈরি করব না, এতে কোনো রকমের কাঁটাই থাকবে না, সবাই নিমেষে খেতে পারবে। তো দেখুন এই মাছগুলো ভাজা হয়ে গেছে। ঠিক একইভাবে আমি বাকি সব মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। তো দেখুন মাছগুলো আমার সবই ভাজা হয়ে গেছে। এবার আমি আপনাদের মাছের কাঁটাটা বাছা দেখাচ্ছি। তো দেখুন খুব সহজে আমি মাছের কাঁটাটা এইভাবে বের করে নিচ্ছি। এই কাঁটাগুলো বাছা কিন্তু খুবই সহজ। তো এইভাবে আমি সব মাছগুলো বেছে নিলাম। এবার আবার ওই কড়াইতে ওই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি আরেকটু তেল, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কিছুটা আদা, দিয়ে দিচ্ছি রসুন। রসুনটাকেও আমি একটু কুচিয়ে নিয়েছি। এবার দিয়েছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ রসুন আদাটাকে আমি বেশ কিছুক্ষণ একটু ভেজে নরম করে নেব। তো দেখুন পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর স্বাদ মতো একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা একটু বেশি পড়বে, তাহলেই খেতে আরও বেশি মজা হবে। তো এবার পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো নুনটাও দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার সেই যে বেছে রাখা লোটে মাছগুলো আমি মশলার ভিতরে দিয়ে দিচ্ছি। তো মাছটাকে মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নেব। এটা রান্না করা কিন্তু খুবই সহজ, একদম মাছটা বাছা হয়ে গেলে তো পাঁচ মিনিটে রান্না হয়ে যায়। তো দেখুন এইভাবে আমি আস্তে আস্তে করে একটু শুকিয়ে নিচ্ছি। আমার লোটে মাছের ঝুড়োটা হয়ে গেছে। এবার লাস্টে আমি একটু গরম মশলা গুঁড়ো আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব, তবেই আমার রান্নাটা হয়ে যাবে। তো এই রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।